বন্ধুরা, আমি চলে এসেছি আড়ংঘাটাতে। তো আড়ংঘাটা স্টেশন থেকে দুশো মিটার গেলেই আড়ংঘাটা বড় মাঠ। তো বড় মাঠে একই মাঠে চার চারটি পুজো হতে চলেছে বন্ধুরা। তো বন্ধুরা, এই প্যান্ডেলটি হিউম্যান লাভার্সের প্যান্ডেল, তারই পাশাপাশি নিহারিকার প্যান্ডেল দেখো কত সুন্দর করেছে বন্ধুরা। এখন দেখছো পুষ্পক ক্লাব, দেখো কত সুন্দর প্যান্ডেল করেছে বন্ধুরা। তো এবার ফাইনালি আমরা চলে এসেছি ইয়ং স্টার ক্লাবে। তো বাইরে থেকে লুকটা দেখো কত সুন্দর লাগছে বন্ধুরা। দেখো এখনো কাজ চলছে। তো এখন ভেতরে দেখানোর চেষ্টা করবো। দেখো ভেতরের লুকটা দেখো, হাতের কাজটা দেখো কত সুন্দর হয়েছে। ইয়ং স্টার ক্লাবের এই বছরের আকর্ষণ এক লক্ষ ব্লেডের মাতৃ প্রতিমা। এ এক রাজকীয় ভাবনা, কিভাবে তৈরি হচ্ছে ব্লেড দিয়ে মাতৃ প্রতিমা সেটা দেখানোর চেষ্টা করব। দেখতে পাচ্ছ। তো সর্বপ্রথম দেখানোর চেষ্টা করব ব্লেডের শিপ, দেখতেই পাচ্ছ কত সুন্দর লুক। তারপরে দেখানোর চেষ্টা করব আমাদের মাতৃ প্রতিমা, দেখো কত সুন্দর লাগছে, এক লক্ষ ব্লেডের মাতৃ প্রতিমা।